বিশাল বড় রুই মাছ,
হ্যাঁ হ্যাঁ, জানলা দুই, হ্যাঁ জানলা, হ্যাঁ।
বিশাল বড় পাঙ্গাস মাছ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আমরা মাছ শিকার করতে চলে আসছি ভালুকা জামাল মেম্বারের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 17 মাচায় 30,000 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে।
তোমার কই ধনুর যে ইয়া ডালাই কি করে না
দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। সম্মানিত দর্শকবিন্দু, জামাল মেম্বারের পুকুরে আজকে লাড্ডুর খেলা চলছে। সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী একটি মাছ হিট করেছেন, মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে, মাছা ছেড়ে চলে আসছে। দেখা যাক শেষ পর্যন্ত মাছটিকে নিয়ন্ত্রণে এনে নেট করাতে সক্ষম হন কিনা, সেটি দেখার বিষয়। আপনারা ধৈর্য সহকারে সিনিয়র শিকারীর মৎস্য শিকার উপভোগ করুন।
একটু সিটটা নয়া লাগে এদিকে লই দিন গা। কেন হলে তুই নিজে মুত আছে।
ফুট পাইলে ফুট দিতাম না, ওনা ফুট মারছে না বাইক যাচ্ছে আর কি।
আঙ্গুরের মতো লাগে মাত্র এটা মতো হয়।
নিচে কিন্তু মুত আছে।
বামে যাইতে না, বামে গেলে ধরা।
মামুন সামনে থেকে
হ্যাঁ, বামে দিলে আস্তে কাঁথাই নিলে বেশি লাগলে তাও ফুল টুল তো ভালো না, এরা ফুল টুল সুবিধা না, আমরা তো ফুল লাড্ডু ফুল লাগে ইজি, আমাদের কাঁচা দিলে সমস্যা।
আসি আসি মামুন বেটা।
হালকা হয়ে আইতাছে।
রুই মাছ তো শক্তি লাগে।
আরে মোবাইলে মাছ মাছ তোলা দেখতেছি, আপ নিব কেটা? ভাই ভারী হবে মনে হয়। মোবাইল নিলে তো বেটা সরম পাবো, যে নিব।
মামুন দেখে খেয়াল রাখিস,
তুই চিনতে পার।
তো বাড়ানো বেশি বুঝছ না।
হুম।
কাতল মাছ তো রাগ করলিস, রুই মাছ কমটা
নেট ঠিক রাখো।
জায়গা তাই না, গ্রামে আছে।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই মাছটি নেট হয়ে যাবে।
হ্যাঁ,
অভিজ্ঞ শিকারী নেট করার জন্য প্রস্তুত রয়েছেন, কেচিং নেট হাতে।
লুগারে হইতাছে।
আমরা মাছটিকে এখনো দেখতে পাইনি, মাছটিকে দেখা মাত্র জানিয়ে দিব।
তাহলে আমিও ফোন দিতেছি, আমি একটু পরে আইতাছি, এই 10-15 মিনিট।
শিকারী ভাইয়ের খেলার অঙ্গভঙ্গিতে আমরা কিছুটা অনুমান করতে পেরেছি যে মাছটি বড়।
আমার পুকুর ঘরে মাছ বাজছে কারো, ভাই মাছ ধরেছে।
দর্শকবিন্দু, আমরা মাছটিকে দেখতে পেয়েছি, অনেক বড় রুই মাছ। দেখা যাক শেষ পর্যন্ত শিকারী ভাই মাছটিকে নেট করাতে সক্ষম হন কিনা।
আচ্ছা আমি তাহলে দেখে ফোন দেব।
বেশি উঠেছে, সাবাস মাছটি নেট করার জন্য।
হ্যাঁ দামটা দিয়ে যাবো। হ্যাঁ
অনেক বড় রুই মাছ। অবশেষে মাছটি সুন্দরভাবে নেট হয়ে গেল।
নতুন ইউটিউবার আছে না,
অনেক বড় রুই মাছ।
নতুন ইউটিউবার
কাতল
দিন আরেকটা বুঝছে।
বগা বসে বানিতে হ্যাঁ ইউটিউবার।
সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী একটি মাছ হিট করেছেন, মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে সিনিয়র শিকারীর মৎস্য শিকার উপভোগ করুন।
কোনটায় গেছে ঘুরে নাও
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বিকাশ
সম্মানিত দর্শকবিন্দু,
কাদের না
শিকারী ভাই এই
বন্ধ করে না।
এদিকে এদিক এদিক দিয়ে সিটটা নিয়ে ঘুরে নাও না
পর্যন্ত অনেক বড় বড় মাছ শিকার করেছেন।
ওই গো এদিক দিয়ে আয়ো।
দেখা যাক আজকে শেষ পর্যন্ত মাছটিকে নিয়ন্ত্রণে এনে নেট করাতে সক্ষম হন কিনা সেটি দেখার বিষয়।
এই সব সদর বদর করি এলা
আপনারা ধৈর্য সহকারে সিনিয়র শিকারীর মৎস্য শিকার উপভোগ করুন।
সিটটা করে নাও, সিটটা এদিকে নিয়ে আয়ো।
আরে অনেক দূরে না, বিগ সাইজ।
দুলাল এদিকে নাও, এদিকে তুমি সুতাটা বড় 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 না সুতাটা বইটা তো এই দাও কোয়ান দিয়ে ঘুরে নাও।
তুলবেন নাকি সব? কষ্ট করে দেবো।
দুলাল দুলাল দাও তোমারটা কোয়ান দিয়ে জানি ঘুরাও, ঘুরে নি দুলাল আরেকটা বাজ এদিকে এদিকে।
আমি কই লক সারি দেন
আর লক ছাড়ে দিছি তো।
এটা খুঁজছো না, সেইটা সোমবার
সরো এই সরো, তোমার ওই শিফটে ইয়ে করে দাও।
রেকর্ডে দেন না, পাওয়া যাবো কি কই রেকর্ড দিবেন? হ্যাঁ হ্যাঁ, বাসায় রাত্রে এমন করেন কি না কি জানি, নাকি নাটকে কি ওই নেই নাকি
হুম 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 হ্যাঁ, এরকমই।
নাকি চমৎকার একটা ইট, দেখা যাক অসুবিধার মধ্যে যা গেছে গেছে।
সরব সব নিয়ে তুমি আসতে ইয়ে করো, টান দিও না,
হুম
কারণ আমার একটা সুতাটা নিচে সুতা তো ফেস আছে।
এত টাকা খরচ করে বসি হইতেছে, কই টান দিও না।
পাঙ্গাস টানেন রে ভাই, একটু পাঙ্গাস পাঙ্গাস টান দেন।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে। অভিজ্ঞ শিকারী নেট নিয়ে প্রস্তুত রয়েছেন মাছটিকে নেট করার জন্য। মাছটি দেখতে পেয়েছি অনেক বড় পাঙ্গাস মাছ ভেসে উঠেছে, হয়তো নেট হয়ে যাবে। নেট হয়েও হলো না। সাবাস, মাছটি নেট করার জন্য অবশেষে সফলভাবে নেট করলেন। অনেক বড় পাঙ্গাস মাছ একেবারে উপরে উঠিয়ে আনলেন। দর্শকবিন্দু, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
দাঁড়ান দাঁড়ান, ছবি আমারটা কেটে দাও,
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দাঁড়ান দাঁড়ান, সময়টি খোলো আগে।
ধন্যবাদ সবাইকে।
শোভা বন্ধু।